সাবস্ক্রাইব করো Commerce Lesson এবং বেল আইকন প্রেস করে প্রতিটি ভিডিওর প্রথম দর্শক হওয়ার সুযোগ পাও। আজকের ভিডিওতে আমরা 755 পেজের MCQ solve করব। তাহলে শুরু করা যাক। অংশীদারদের কোন সম্পর্কটি থাকা আবশ্যক? এটার অ্যান্সার হবে প্রতিনিধিত্বের, বা ইংলিশে বললে এজেন্সি। কোনটি অংশীদারি কারবারের বৈশিষ্ট্য? এটার অ্যান্সার হবে সবগুলি। ভারতীয় অংশীদারি আইনের কত নম্বর ধারায় অংশীদারি সংজ্ঞা দেওয়া হয়েছে? এটার অ্যান্সার হবে সেকশন 4। কোন দলিলের স্বীকৃতির বা অ্যাকসেপ্টেন্স প্রয়োজন হয়? এটার অ্যান্সার হবে বাণিজ্যিক হুন্ডি বা বিলস অফ এক্সচেঞ্জ। বাণিজ্যিক হুন্ডির ওপর কি করা যায় না? এটার অ্যান্সার হবে রেখাঙ্কন বা ক্রসিং। হস্তান্তরযোগ্য দলিল কিসের প্রমাণপত্র? এটার অ্যান্সার হবে ঋণ বা লোন। নিচের কোনটি বীমা নীতির অন্তর্ভুক্ত নয়? এটার অ্যান্সার হবে হস্তান্তরের নীতি বা প্রিন্সিপালস অফ ট্রান্সফার। অংশীদারি কারবারে চুক্তি না থাকলে মূলধনের ওপর সুদের হার? এটার অ্যান্সার হবে কোনো সুদ পাবে না, নো ইন্টারেস্ট। মনোনয়ন বা নমিনেশন শব্দটি কোন বীমার সঙ্গে যুক্ত? এটার অ্যান্সার হবে জীবন বীমা বা লাইফ ইন্স্যুরেন্স। ভারতে বীমা আইন Law of Insurance in India চালু হয় 1938 সালে। নৌ বীমা বা ম্যারিন ইন্স্যুরেন্স হলো? এটার অ্যান্সার হবে ঘটনা সাপেক্ষ চুক্তি বা কন্টিনজেন্ট কন্ট্রাক্ট। কজা প্রক্সিমা শব্দটির অর্থ হলো? এটার অ্যান্সার হবে ক্ষতির প্রধান কারণ বা মেইন রিজন ফর ড্যামেজেস। ভারতে প্রথম কোন কোম্পানি সামাজিক নিরীক্ষার প্রতিবেদন বা রিপোর্ট অফ সোশ্যাল অডিট পেশ করে? এটার অ্যান্সার হবে টিসকো লিমিটেড। ব্যবস্থাপনা নিরীক্ষককে নিয়োগ করেন? এটার অ্যান্সার হবে কোম্পানির পরিচালক মণ্ডলী বা বোর্ড অফ ডিরেক্টর্স। কার্য সম্পাদন নিরীক্ষা হলো ড্যাশ নিরীক্ষার অংশবিশেষ। এটার অ্যান্সার হবে ম্যানেজমেন্ট বা ব্যবস্থাপনা নিরীক্ষার অংশবিশেষ। নিরীক্ষার ফাইল সাধারণত কত রকমের হয়? এটার অ্যান্সার হবে 2। নিরীক্ষার কার্যসূচির বৈশিষ্ট্যের মধ্যে পড়ে না। তো এখানে যা অপশান আছে সেই ওয়াইজ দেখতে গেলে ব্যাপকতা বা পারভাসিভনেস। কতদিনের মধ্যে নিরীক্ষককে নিয়োগের সম্মতি কোম্পানির নিবন্ধককে জানাতে হবে? এটার অ্যান্সার হবে 30 দিন। নিচের কোনটি স্থায়ী নিরীক্ষা ফাইলে রক্ষিত হয় না? এটার অ্যান্সার হবে নিরীক্ষার কর্মসূচি বা অডিট প্রোগ্রাম। নিরীক্ষা সংক্রান্ত নথিপত্রের মধ্যে নিচের কোনটি অন্তর্ভুক্ত নয়?
এটার অ্যান্সার হবে পরিমেল নিয়মাবলী বা আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন। একটি ভাউচার ড্যাশ লেনদেনের সহায়ক নথি হিসেবে ব্যবহৃত হতে পারে। এটার অ্যান্সার হবে একটি। নিচের কোনটি নিরীক্ষার স্তম্ভ? এটার অ্যান্সার হবে লেনদেনের সত্যতা যাচাইকরণ বা ভাউচিং। রসিদ এক রকমের বা receipt is a type of, এটার অ্যান্সার হবে অভ্যন্তরীণ ভাউচার বা ইন্টারনাল ভাউচার। কর্মীদের চাকরির চুক্তিপত্র নিরীক্ষক কিসের ভিত্তিতে সত্যতা যাচাইকরণের জন্য পরীক্ষা করেন? এটার অ্যান্সার হবে বেতন বা স্যালারি। আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও এবং এই ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো Commerce Lesson.